আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা একটি মাস সিয়াম সাধনার পর আগামীকাল অনুষ্ঠিত হবে ঈদুল ফিতর ইনশা আল্লাহ। তো ঈদের দিন একজন মুসলিম যে সুন্নাহগুলো পালন করবে, অবশ্যই আমাদেরকে এই সুন্নাহগুলো পালন করতে হবে। তো আমরা জেনে নেব কিছু ঈদের দিনের সুন্নাহ কী কী। আসুন, মুসলিম হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজ মেনে চলতে হবে। ঠিক তেমনিভাবে ঈদের দিনের কিছু সুন্নাহ আমাদেরকে মানতে হবে। মনোযোগ দিয়ে শুনি এবং সেগুলো আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, নামাজে যাওয়ার আগে গোসল করা, উজু করা। মুয়াত্তা মালিক, হাদিস নম্বর চারশো আঠাশ। দুই, ঈদুল ফিতরের নামাজে যাওয়ার আগে কিছু খাওয়া এবং ঈদুল আজহা নামাজের পরে খাওয়া। হাদিস আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি খেজুর খেয়ে ঈদগাহে যেতেন। তিনি বেজোড় সংখ্যক খেজুর খেতেন অথবা কিছু মিষ্টি সামগ্রী খেতেন। সুবহানাল্লাহ। হাদিস নম্বর সহিহ বুখারী নয়শো তিপ্পান্ন নম্বর হাদিস। তিন, ঈদের দিনে তাকবীর দেওয়া, এটি ঈদের দিনে মহাসুন্নাত। আল্লাহর বাণী, তিনি চান তোমরা সংখ্যা পূরণ করো এবং তিনি যে তোমাদেরকে নির্দেশনা দিয়েছেন সেজন্য তাকবীর উচ্চারণ করো এবং যাতে তোমরা শুকর করো। সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াত। চার, শুভেচ্ছা বিনিময় করা। ঈদের শিষ্টাচারের মধ্যে রয়েছে পরস্পরের মধ্যে উত্তম পদ্ধতিতে শুভেচ্ছা বিনিময় করা, যেমন তাকাব্বালাল্লাহু মিন মিন্না ওয়া মিনকুম, অর্থ আল্লাহ আমাদেরও আপনাদের নেক আমলগুলো কবুল করে নিন, বা ঈদ মোবারক। বিভিন্ন শরিয়াভিত্তিকভাবে শুভেচ্ছা বিনিময় করে আনন্দ করা। পাঁচ, ঈদ উপলক্ষে সুন্দর পোশাক আদি পরিধান করা। হাদিস জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন একটি জুব্বা ছিল যেটা তিনি দুই ঈদে ও জুমার দিনে পরিধান করতেন। সহিহ ইবনে খুজাইমা এক হাজার সাতশো পঁয়ষট্টি নম্বর হাদিস। আসুন ছয় নম্বর সুন্নাহ, নামাজের জন্য এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে ফেরত আসা বাড়িতে, এটা ঈদের দিনের সুন্নাহ।
হাদিস জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ভিন্ন ভিন্ন রাস্তা ব্যবহার করতেন। সহিহ বুখারী নয়শো ছিয়াশি নম্বর হাদিস। সাত, সুগন্ধি ব্যবহার করা পুরুষদের জন্য। আট, ঈদগাহে হেঁটে যাওয়া। এই যে আমরা আজকে আলোচনা করলাম ঈদের দিনের কিছু সুন্নাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নাহগুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।